প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, New Bangla টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। বন্ধুরা, আমরা একটি সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, এটা যেমন সত্য তেমনি কিছু কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে বিভেদ থাকায় তারা অনেক ঐক্যে বসতে না পারার কারণে নির্বাচন নিয়ে কিন্তু সংকট তৈরি হচ্ছে। যদিও দেশের মানুষ চাচ্ছে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন, যার মধ্যে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে এবং দেশের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে শেখ হাসিনার বা ফ্যাসিবাদের পতনের পরে আন্দোলনের মাধ্যমে অনেক ক্ষয়ক্ষতির বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, সেই আকাঙ্ক্ষা একটি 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 সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতি এগিয়ে যাবে, সেই জায়গায় কিন্তু আমরা অনৈক্য লক্ষ্য করছি। জুলাইয়ের ঐক্য এখন আর দলগুলির মধ্যে নাই, বিশেষত জামাত, হেফাজতভুক্ত কতগুলি ইসলামের দল এবং এনসিপি চেয়ারম্যান পীর সাহেবের ইসলামী আন্দোলন, এরা কিন্তু আলাদাভাবে নির্বাচন করতে চাচ্ছে এবং নির্বাচনে কার্যত তারা বিরোধিতাই করছে বলা যায়, এবং বিএনপির সমমনা দলগুলো যথাসময়ে নির্বাচন চাচ্ছে। তো আমরা দেখছি যারা কী কী নিয়ে বিরোধ করছে, জুলাই সনদ নিয়ে তারা ঐক্যমতে বসতে পারছে না। গণ যে ইলেকশন, জাতীয় নির্বাচনের দিনেই কি গণপরিষদ ইলেকশন হবে নাকি আগে হবে, জামাত আগে দাবি করতেছে, এটা কতটা যুক্তি আমরা জানি না। আমরা দেখছি যে চট্টগ্রামে আমরা দেখছি অশান্তি, সেখানে সশস্ত্র একটা গ্রুপ কাজ করছে, এনসিপির শাপলা প্রতীক নিয়ে তারা এক ধরনের দাবি জানিয়ে আসছে অনবরত। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু দেশে একেবারে ভালো না, মারামারি, খুনাখুনি, ধর্ষণ, রাহাজানি বেড়ে গেছে এবং পুলিশের উপরে আক্রমণও বেড়ে গেছে, সেনাবাহিনীর উপরে আক্রমণও বেড়ে গেছে। সেনাবাহিনীর প্রতি যে পুলিশ এবং সেনাবাহিনী আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাদের কিন্তু মধ্যে আমরা অস্থিতিশীলতা, পুলিশকে তো এখনও গোছানো হয়নি। মাঠ পর্যায়ে যে সমস্ত আমলারা কাজ করবেন নির্বাচনকে এই করে সরকারি কর্মকর্তারা, তাদের কিন্তু ফিট লিস্ট এখনও তৈরি হয়নি। এবং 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 পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠনের চেষ্টাটাও একটা, এটা আমরা লক্ষ্য করছি, এটা আসলে অনেকেই ভালোভাবে নিচ্ছে না। এই যে আপনার মিয়ানমার সীমান্তে উত্তেজনা এবং আরাকান আর্মির যে বাংলাদেশের প্রতি বৈরী মনোভাব, অসংগঠিত পুলিশ, এগুলোর কারণে একটা সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব আমরা জানি না। বিশেষ করে রাজনৈতিক দলগুলির মধ্যে যদি ঐক্য না থাকে তাহলে একটি সুষ্ঠু নির্বাচন করা খুব কঠিন হয়ে যায়। যদিও জাতি একটি সুষ্ঠু নির্বাচন চায়, জামাতের নেতৃত্বে সাত দল যে আন্দোলন করছে সেই আন্দোলনটা বন্ধ হওয়া উচিত এবং বিএনপি, জামাত এবং বিশেষ করে এনসিপি এই তিনটি দলই যদি একমতে পৌঁছতে পারে যে একটি সুষ্ঠু নির্বাচন এর ব্যাপারে, জুলাই সনদের ব্যাপারে, তাহলে আমাদের কিন্তু ঝামেলা বা সংকট অনেকটা কমে যায়। কিন্তু আমরা দেখছি নির্বাচনের এই সংকট বেড়ে যায়।
নির্বাচন জুলাই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে একটা শঙ্কা তৈরি হয়েছে। এই শঙ্কা থেকে জাতি মুক্তি চায়। আমরা সবাই একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পথে এগিয়ে যেতে চাই, উন্নয়নের পথে এগিয়ে যেতে চাই, একটি মর্যাদা আত্মমর্যাদা মর্যাদাশীল জাতি হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা কর্মসংস্থান চাই, সুন্দর একটি শিক্ষা ব্যবস্থা, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, যুগোপযোগী আধুনিক শিক্ষা ব্যবস্থা চাই। স্বাস্থ্য ব্যবস্থার খুব বাজে অবস্থা, সেটার আমরা উন্নতি চাই। অর্থাৎ আমাদের মৌলিক অধিকারগুলির আমরা উন্নতি চাই। সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হোক চাই, সাংবাদিক এবং যারা লেখক বুদ্ধিজীবী তাদের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হোক। এটা বাধাগ্রস্ত হচ্ছে বলে আমরা মনে করছি। এটা সুন্দরভাবে এগিয়ে যাক, আমরা কিন্তু এটা চাই, দেশের মানুষ এটা চায়। অতএব যত ঝুঁকিই থাকুক না কেন, যত অনৈক্যই থাকুক না কেন, অন্তত একটি নির্বাচনের ব্যাপারে, দেশের গণতন্ত্রের উত্তরণের ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকার কথা না, দেশের উন্নয়নের ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকা নয়। দলগুলির প্রতি আমাদের আকুল আবেদন, দেশের মানুষের আবেদন, তারা যেন নিজেদের মধ্যকার রেষারেষি ভুলে গিয়ে জুলাইয়ের যে ঐক্য তাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, ফেসিবাদ স্বৈরাচারের বিদায়ের জন্য আন্দোলন তারা যেভাবে করেছিল, যেভাবে রক্ত দিয়েছে, যেভাবে ছাত্র জনতা ঝাঁপিয়ে পড়েছিল, এবারও যেন ছাত্র জনতা বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারের প্রতি একটা চাপ রাখে যাতে একটি সুষ্ঠু নির্বাচন দেশে অনুষ্ঠিত হয়, আমার গণতন্ত্রের পথে এগিয়ে যেতে পারে, উন্নয়নের পথে এগিয়ে যেতে পারে। আবারও আমি New Bangla tv-র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। Rana Zahir আপনাদের মঙ্গল কামনা করছি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আর একটি এপিসোড আমি তৈরি করতে পারি আপনাদের জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।